পিছনের গ্লাসটা কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে এলইডি লাইট। এখানে এক্সিওর লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এক্স লোগোটা দেওয়া আছে।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো এক টয়োটা করোলা এক্সিও। এটা হচ্ছে এক্স লিমিটেড গাড়ি, মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে, সাদা কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। খুবই চমৎকার একটি গাড়ি, একেবারে original projection light, original AC touch, cruise control সহকারে গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বাবু সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল। এই পাশে লাইটটা মাশাআল্লাহ একদম original light, LED projection headlight, সাথে ফগ লাইট দেওয়া আছে।
জি
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, একদম প্রথম মালিক চালিত গাড়ি। দেখেন, এই দেখেন এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির রিংটা দেখেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল যে জাপানি অ্যালোরিং, সেই অ্যালোরিং। সাথে যে রেইন সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল ফিটিংস অবস্থায় আছে, একেবারে টোটাল লোগো দেওয়া। দেখেন প্রতিটা গ্লাসে টোটাল লোগো পাচ্ছেন। এ দেখেন ভিতরটা একটু দেখেন ভাইয়া, এ হচ্ছে গাড়ির ভিতরটা ভাইয়া, দেখেন ভিতরটা fully beige interior, beige interior, AC soft touch, তারপর হচ্ছে আপনার জাপানি DVD back camera, optical meter, cruise controller. ভিতরে সিটগুলো দেখেন একেবারে অরিজিনাল সিটগুলো আছে, এখনো সিট কভার লাগানো হয়নি ভাইয়া।
জি
গাড়ির ভিতরটুকু দেখাই, এই পাশে দেখেন। দেখেন আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু এখনো 100% তেলের গাড়ি, 100% অকটেন ড্রাইভের গাড়ি।
জি, 100% অকটেন।
এই যে পিছনের গ্লাসটা কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে এলইডি লাইট, এখানে এক্সিওর লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এক্স লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই, এই দেখেন পিছনটা, এই যে বললাম যে তেলের গাড়ি, দেখেন 100% অকটেন ড্রাইভের গাড়ি, অনেক স্পেস যেহেতু তেলের গাড়ি।
আচ্ছা, অনেক স্পেস।
এই দেখেন ভিতরটা ভাইয়া, এই দেখেন,
এক্সিও কিন্তু এই শেপটার সিলিন্ডার বা সিএনজি রেয়ার।
হ্যাঁ এই এবং দেখেন স্পেয়ার চাকাটা দেখেন এখনো ইউজ করা হয়নি, দেখেন একদম নতুনের মতো। মানে এটা হচ্ছে ব্যাংকারের গাড়ি তো ভাই, ব্যাংকার নিজেই চালিয়েছে, কোনো সিলিন্ডার করে নাই, তেলেই চালিয়েছে গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সিলিন্ডার করে নেই।
এবং গাড়ির সাথে built in DVD back camera দুটোই আছে। এই পাশটা দেখেন ভাইয়া, একটা হাতুড়ে বাড়ি পাবেন না ইনশাল্লাহ, একদম টানা বডি, একেবারে অরিজিনাল টানা বডি।
জি,
দেখেন ভিতরে দেখেন,
বেজ ইন্টেরিয়র এবং সিট কাভারিং করা নেই,
হ্যাঁ অরিজিনাল সিটগুলো আছে, কাভার ছিল আমরা খুলে ফেলেছি।
একদম দেখে শুনে নিতে পারবে।
জি এ দেখেন এই পাশে দেখেন, অরিজিনাল লিমিটেড ভার্সনের গাড়ি ভাইয়া। এ দেখেন ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখেন, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। এই যে জাপানি ডিভিডি, ব্যাক ক্যামেরা দেওয়া আছে, এখানে এসি সফটওয়্যার দেখেন, একেবারে মানে লিমিটেড ইউজ করলে যা হয় আর কি।
জি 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 জি
দেখেন কোথাও কোনো ডিসকালার হয়নি। এই যে ভিতরে দেখেন লিমিটেড হলে কিন্তু লাইট থাকবে এখানে।
ওকে,
এই দেখেন ভিতরটা, এই যে এখানে অরিজিনাল দেখেন, এখানে ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, অরিজিনালি ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, অপটিক্যাল মিটার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
খুব সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ।
ওকে।
চলুন ইঞ্জিনে দেখাই আপনাকে।
বিবিটা ইঞ্জিন ভাই।
জি ভাই, ভিভিটি ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, 100% তেলের গাড়ি। ভিতরে দেখেন এগুলো কিন্তু গাড়ির সাথে যে কালার সেই কালারগুলো আছে। এই যে অরিজিনাল লাইট দেখেন, প্রতিটা লাইটে টয়োটার লোগো দেওয়া আছে। সামনে মার্শালও দেখেন, কোথাও কোনো কালার নেই, দেখেন অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। ভিতরে দেখেন, দেখেন জাপানি হিট প্রুফটা কিন্তু এখনো আছে গাড়ির সাথে।
জি জি।
খুব সুন্দর একটি গাড়ি, যিনি চালিয়েছেন ভাই আসলে খুব যত্ন সহকারেই চালিয়েছেন, কারণ এক হাতের গাড়ি, এক হাতে চলা গাড়ি একেবারে। 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে, পেপারস ফুল আপডেট করা আছে, 100% অকটেন ড্রাইভের গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।